আহলে হাদিস মানে বিনোদন,
আহলে হাদিস মানে বিনোদন,
বিনোদন ফাটি, আন্ডা ফাটি আছে না নাই?
বিনোদন ভাটি, আন্ডা ভাটি আছে না নাই?
হ্যাঁ, এগুলা বিনোদন ফাটি, এদের খপ্পরে পড়বেন না।
বিনোদন ভাটি, এদের খপ্পরে পড়বেন না।
ওরা বলতেছে আমরা যে তাকবীর দেই, সই তাকবীর, এগুলো বেদাত।
ওরা বলতেছে আমরা যে তাকবীর দেই, সহি তাকবীর, এগুলো বেদাত।
সাত জনের পক্ষ থেকে যে সাত নাম দেই আমরা, সাত জনের পক্ষ থেকে যে কুরবানি করি, কই এগুলো বেদাত, এগুলো জায়েজ না।
সাত জনের পক্ষ থেকে যে সাত নাম দেই আমরা, সাত জনের পক্ষ থেকে যে কুরবানি করি, এগুলো বেদাত, এগুলো জায়েজ না।
এরা বললে কি বন্ধ হয়ে যাবে?
এরা বললে কি বন্ধ হয়ে যাবে?
তবে আপনাকে চিনে রাখতে হবে, এরা বিনোদন পার্টি।
তবে আপনাকে চিনে রাখতে হবে, এরা বিনোদন পার্টি, ওরা মসজিদের ভিতরে ফুটবল খেলে।
ওরা মসজিদের ভিতরে ফুটবল খেলে। কি খেলে?
কি খেলে?
ফুটবল খেলে।
ফুটবল খেলে।
আমি যখন ধরলাম, হাড়ি ভাঙ্গা খেলে, চোখ বাইন্ধা হাড়ি ভাঙ্গা খেলে, আমার দিলে তো আমি এমনি মারি দিলাম, এমনি মারলাম, সামনে যাবরে সব সমান করে নিলাম, বলে কইলাম যে আমি দেখিনি।
আমি যখন ধরলাম হাড়ি ভাঙা হাড়ি ভাঙা খেলে, আমার দিলে তো আমি এমনি মারি দিলাম, এমনি মারলাম, সামনে যাবো সব সমান করে নিলাম, কইলাম আমি দেখিনি।
এরা হাড়ি ভাঙ্গা খেলে। যখন আমি ধরলাম অনলাইনে যে মসজিদের ভিতরে ফুটবল বিনোদন খেলা এটা কি, এরপরের দিন একটা ভিডিও বানাইছে, কি জানেননি?
এরা হাড়ি ভাঙা খেলে। যখন আমি ধরলাম অনলাইনে যে মসজিদের ভিতরে ফুটবল বিনোদন খেলা এটা কি, এরপর দিন একটা ভিডিও বানাইছি, কি জানেননি?
কয় এটা মসজিদ না, এটা হলো বাহিরে বলে কার পার্কিং, 7-8টা মোটর সাইকেল না থইয়া কই এটা গাড়ি রাখে, এখানে এখানে তারা খেলছে।
এটা মসজিদ না, এটা বাহিরে বলে কার পার্কিং, 7-8টা মোটর সাইকেল এটা গাড়ি রাখে, এখানে এখানে তারা খেলছে।
পরে আমি ধরলাম, তোমরা যে এই কাজটা করবা আমি জানি।
পরে আমি ধরলাম, তোমরা যে এই কাজটা করবো আমি জানি।
আমরা যখন ধরছি যে তোমরা মসজিদের ভিতরে খেলছো ফুটবল, হাড়ি ভাঙ্গা খেলছো, পরের দিন ভিডিও বানাইছে, এইটা হইলো কার পার্কিং এর জায়গাতে আমরা খেলছি।
আমরা যখন ধরছি যে তোমরা মসজিদের ভিতরে খেলছো ফুটবল, হাড়ি ভাঙ্গা খেলছো, পরের দিন ভিডিও বানাইছে, এইটা হইলো কার পার্কিং এর জায়গা আমরা খেলছি।
হ্যাঁ, পরে আমি কইলাম যে আই রে রোহিঙ্গা রে, দেখ আগের দিন যে এখানে খেলছ এখানে কিন্তু কার্পেট আছিন, পরের দিন যে ভিডিও বানাইছ কার্পেটটি নাই, আগের দিন যে খেলছ উপরে ফ্যান আসিন, পরের দিন যখন ধরছ ফ্যানটা আর কাটতে মনে নাই।
হ্যাঁ, পরে আমি বললাম যে আই রে রোহিঙ্গা রে, দেখ আগের দিন যেখানে খেলছ এখানে কার্পেট আছে, পরের দিন যে ভিডিও বানাইছ কার্পেটটি নাই, আগের দিন যে খেলছ উপরে ফ্যান আছে, পরের দিন যখন ধরছ ফ্যানটা আর কাটতে মনে নাই।
কত বড় বাটপার রে ভাই। তবে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঠিক আছে, মোটামুটি আহলে হাদিসের খপ্পরে বেশি পড়ে না, কটবার সাইডটা আছে।
তবে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঠিক আছে, মোটামুটি বেশি কটকর আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর হগল না আছে, এটা কইস নাই, তা ফায় ফায় ঢুকে আছে গা।
ঢুকিয়েছে।
সারা জীবন বাপ 14 গোষ্ঠী এক মর্যান একরকম নামাজ পড়ছি, এ সৌদি আরব যায় হ্যাঁ শায়েক বলে কইছে।
সারা জীবন বাপ গোষ্ঠী এক মর্যাদা একরকম নামাজ পড়ছি, এ সৌদি আরব যায় হ্যাঁ শায়েখ বলে কইছে।
আহা, কি পূজারি, শায়েক পূজারি।
কি পূজারি? শায়েখ পূজারি।
আর অন্ডকোষ খাওয়া তো হারাম বেটা, এটা কেটে গেছে আবার, এটা হারাম।
অন্ডকোষ খাওয়া তো হারাম, এটা কেটে গেছে
সাগরে সাগরে বলে গরুর 7টি অঙ্গ খাওয়া হারাম,
সাগরে বলে গরুর 7টি অঙ্গ খাওয়া হারাম,
রক্ত, অন্ডকোষ এগুলো খাওয়া যাবে।
রক্ত, অন্ডকোষ এগুলো খাওয়া যাবে।
যিনি বলছেন
যিনি বলছেন
উনি আমার মনে হয় একটু গবেষণায় ত্রুটি আছেন।
উনি আমার মনে হয় গবেষণা ত্রুটি আছেন।
আমি বলবো দায়িত্বশীল যদি হতে চান আরো দায়িত্ব নিয়ে কথা বলতে হবে।
আমি বলবো দায়িত্বশীল যদি হতে চান আরো দায়িত্ব নিয়ে কথা বলতে হবে।
কথা বলেন ঠিক কি? আমি এখন এগুলো বাদ দিয়ে দিছি, বেশি কড়া কথা কই না, একমাত্র নবী পাকের বিরুদ্ধে গেলে সারি না আর কি।
আমি এখন এগুলো বাদ দিয়ে দিচ্ছি, বেশি কড়া কথা কই, একমাত্র নবী পাকের বিরুদ্ধে গেলে সারি।
আর মাসলা মাসেল মন চাইছে উনাই খাইতো খাক, অসুবিধা নাই, আমার কোনো আপত্তি নাই, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই।
মাসলা মাসেল মন চাইছে উনাই খাইতো, আমার না আপত্তি।
যদি ওনার খাইতে মন চায় উনি খাক।
যদি ওনার খাইতে মন চায় উনি খাক।
যাই হোক, ওলি আল্লাহ হইতে গেলে হারাম খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে বাবা ট্যাবলেট খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে নামাজ ছাড়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে বেপর্দায় চলা যাবে, ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের বুকে লাথি দেওয়া যাবে। বাস, তাইলে আপনি ওলি আল্লাহ হতে পারেন। এটাই হলো উরুসে নবীর মূল শিক্ষা। আপনি নবীর প্রেমিক হতে চান, আপনার জবানকে হেফাজত রাখতে হবে, আপনার অন্তরকে হেফাজত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন।